মানে বিদেশি লোক আসে যদি অকুপাই করে একটা দেশকে, যে ধরনের সরকার, আমার মনে হয় তারও এর থেকে ভালো হবে। বিএনপির লোকজন এখন বুঝে গেছে যে আমি নেতা হইলেও জেলে যাব, আর আমি যদি পদ না পাই তাহলে আমাকে জেলে দিবে। আমাদের সাংবিধানিক অধিকার নাই, আমাদের মৌলিক অধিকার নাই, আমরা অধিকার হারা, আমরা ভোটার, আমাদের কোনো মানে ভোটের কোনো অধিকার নাই, আমাদের সাংবিধানিক অধিকার নাই, আমাদের মৌলিক অধিকার নাই, আমাদের যত ধরনের অধিকার থাকার কথা আমরা এখন অধিকার বঞ্চিত। অতএব ওনার আবেগ, ওনার ইচ্ছা যে যত তাড়াতাড়ি যেই কৌশলে আমরা অবলম্বন করতে হয় করি, এই সরকারকে যেন তাড়াতাড়ি বিতাড়িত করতে পারি। ওই আবেগের সাথে তো আমিও একমত, ওইটার সাথে তো আমার কোনো দ্বিমত নাই। আমাদের আন্দোলন চলতেছে, অনেকে বলে আপনারা ব্যর্থ হয়েছেন। কিভাবে ব্যর্থ হইলাম? আমাদের আন্দোলনের ফলেই তো মানুষ ভোট দিতে যায়নি। তো একটা জনগণ বিচ্ছিন্ন সরকার কোনোদিন বেশি দিন থাকতে পারবে না, এটা হলো একটা সময়ের ব্যাপার। আবার এই প্রধানমন্ত্রী বলছেন, যিনি বিনা ভোটে নির্বাচিত, যিনি একারে গত মানে 2009 সালে উনি কিন্তু পুরোপুরি নির্বাচিত হয় নাই, এটাও রিগিং ইলেকশন। সেই নির্বাচনের পর উনি একতরফাভাবে ইলেকশন করার জন্য কেয়ারটেকার সরকার বাতিল করছে, 2018 সনের রাত্রে ভোট দিনে করে ফেলাইছে, আর দিনের ভোট রাত্রে করে ফেলাইছে। 2024-এ তো ইলেকশন হয় নাই। অতএব উনি আমার আধিপত্য, এবং এটা অনেকটা মনে করতে পারেন যে একটা অকুপেশন পাওয়ার, মানে বিদেশি লোক আসে যদি অকুপাই করে একটা দেশকে, যে ধরনের সরকার, আমার মনে হয় তারও এর থেকে ভালো হবে। বিদেশি দখলদারি সরকার থেকে এই সরকার অনেক খারাপ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমি মনে করি নিজেদের আত্মসমালোচনা করলেই আপনি আপনার তর্ক বিতর্কর মাধ্যমেই, আলোচনা সমালোচনার মাধ্যমেই আপনি একটা যথাযথ পলিসি নিয়ে আসতে পারেন। অতএব আমাদের নেতা বলছে আমি তো খুশি, খুশি এই জন্য not because আমি অ্যাগ্রি করি ওনার সাথে। আমি মনে করি দলের ভিতরে এটাও একটা গণতান্ত্রিক পদ্ধতি যে দলের ভিতরে দলের নেতারা একে অপরের সমালোচনা করবে, যদি ভুল করে আবার তাকে আবার একত্রে বসে তর্ক বিতর্ক আলাপ আলোচনার মাধ্যমে সেটাকে সমাধান করবে, যেন আমরা ভালো পথে চলতে পারি। তো এটা আমি ভালো দিকে দেখি, এটা আমি মোর গণতান্ত্রিক এবং ভালো পথে দেখি। নেতৃত্বে পদ না পেলেও কিন্তু বিএনপির লোকজন এখন বুঝে গেছে যে আমি নেতা হইলেও জেলে যাব, আর আমি যদি পদ না পাই তাহলে আমাকে জেলে দিবে। এই সরকারের কোনো ভেদ বিচার নাই, মারা গেলেও হয়তো কেসে নাম দিয়ে দিতে পারে, 10 বছর বিদেশে আছে তার নামও এখন কেসে আছে। তো এরা তো কোনো আইন কানুন নিয়ম কোনো কিছুরই তোয়াক্কা করতেছে না। তো এদের বিরুদ্ধে এখন সবাইকে একতাবদ্ধ হয়ে জনগণকে সাথে নিয়ে এদের পতন ঘটানো এখন দেশের জন্য জরুরি, জনগণের জন্য জরুরি, দেশের ভবিষ্যতের জন্য জরুরি।